হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা এতক্ষণ দেখছিলে যে আমি কি যেন করছিলাম কানের মধ্যে, কি বলতো এত ঠান্ডা লেগেছে যে আমার কান দুটো না বড্ড সুরসুর সুরসুর করছে। তো আমি কিছু পাইনি, হাতের সামনে একটা কাঠি পেয়েছিলাম, ওই কাঠিটা দিয়ে কানের মধ্যে একটু সুরসুরি খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার এখনও কান দুটো বড্ড সুরসুর সুরসুর করছে। তো সবসময় কাঠি দিয়ে সুরসুর খেলে তো আর হবে না, তোমাদের দিকেও তো দেখতে হবে। তো দেখছি হঠাৎ করে যে ক্যামেরাটা সামনে, নাহলে অফ ক্যামেরা এগুলো আমার সাথে হয়। এবার ক্যামেরাটা সামনে যেহেতু চলে এসেছে ওই জন্য ফেলে দিয়েছি তাড়াতাড়ি করে। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে, সরি। হ্যাঁ, তোমাদের দিকে তাকা না তাকিয়ে আমি এইসব উল্টো পাল্টা কাজকর্ম করছি। তো ও না মানে ক্যামেরাম্যানও আছে, দেখে যে আমি একটা কাজ করছি, না জানি হট করে ক্যামেরাটা সামনে ইয়ে করে দেয়। আর অদ্ভুত সত্যি বাবা। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? শীতে ভালো আছো তো? আমি না একদম ভালো থাকছি না গো, বড্ড ঠান্ডা লেগে যাচ্ছে। একবার স্নান করছি, তোমরা ভাবো, এক মানে গত বছর বরফ জলে স্নান করেছি, দুবার তিনবার করে স্নান করেছি, নাইটেও স্নান করে আমি তোমা আমি নাইট ব্লগ দিয়েছি। আমার মনে আছে কত কত স্নান স্নানের video আমি দিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, তখন আমার ঠান্ডা লাগেনি, শরীর অতটা খারাপ হয়নি। আর এখন মাত্র একবার স্নান করি, একবার স্নান করাতেই আমার ঠান্ডা লেগে যায়। বোঝার ব্যাপার আছে, কি ব্যাপার বলো তো? আমি তো বুঝতে পারছি না। তো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আগে অত স্নান করতাম, শীতকালে অত ঠান্ডা ঠান্ডা জলে আমি স্নান করতাম, তো আমার ঠান্ডা লাগতো না, কিন্তু এখন একবার স্নান করাতে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও যে কেন হচ্ছে এটা আমার সাথে, কেন বলো তো? তো যাই হোক, আমি তো জানি না। তো তোমাদের আমি একটা কথাই বলি, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে দিও। পারলে আমাদের বন্ধু বান্ধব, আমাদের বন্ধু বান্ধব না, সরি সরি, তোমার বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, ব্যাস এইটুখানি। কী বলতো, আজকে আমি বড্ড ভুলভাল বকছি, কেন বলতো? আমার ভীষণ খই ফুটছে বলতে পারো মনের ভেতরে। কারণ যত দিন আসছে তত আমার ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা ফিক্সড হচ্ছে। কারণ ঘুরতে যাওয়ার প্ল্যানিং ফিক্সড হওয়া মানেই আমি ঠিক ঘুরতে যাবোই, ড্যাম শিওর। তোমাদের সেটা জানিয়েও দেবো, আগা আগের দিন জানিয়ে দেবো, দুদিন তিন দিন আগে জানিয়ে দেবো। কমিউনিটি পোস্ট তোমরা তোমরা পেয়ে যাবে, তোমরা বুঝতেই পারবে আমি কোথায় যাচ্ছি। তো তোমাদেরও ভালো হবে, আমারও ভালো হবে, অ্যাটলিস্ট তোমাদের সাথে আমি দেখতে তো পারবো তোমরা আমাকে অরিজিনালি দেখতে পারবে, আমিও তোমাদের কমেন্ট এতদিন পড়তাম, অরিজিনালি তোমাদেরকে দেখতে পারবে। এই আনন্দটাই না আমি ধরে ধরতে পারছি না মনের ভেতরে, ওই জন্য খই ফুটছে থেকে থেকে। তো যাই হোক, আমার তো খই ফুটছে, তো তোমরা অতি অবশ্যই কমেন্টে জানো তোমাদের কেমন লাগবে আমাদের আমার সাথে দেখা করে। হ্যাঁ জানি ভালো লাগবে না, তাও আমি বলে দিলাম আগে থাকতে। তো যাই হোক, এসব বাজে কথা বাদ দিয়ে আমি চলে আসি। তো আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? প্রতিবারের মতো তোমরা আমাকে অনেকবার দেখে নিয়েছো এই ড্রেসে, তাও আমি বলবো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? ভালো ভালো কমেন্ট কিন্তু করবে বলে দিচ্ছি। যদি আমাকে বলেছো যে আমাকে অন্যরকম লাগছে, এই লাগছে সেই লাগছে এমন লাগছে তেমন লাগছে, তো কোনো ব্যাপার না, হজম করে নেবো। হজম করা তো তোমাদের কাছ থেকে শিখেছি। তো যাই হোক, আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।